আসসালামু আলাইকুম সবাইকে। রামিলের এই অধ্যায়ের অনিশ্চিত হিসাবের ম্যাথগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। রামিলের ম্যাথ বলতে এই অধ্যায় থেকে আসে, এই টপিকস থেকে আসে, তোমাকে এই টপিকসটা কভার করতে হবে। তো অনিশ্চিত হিসাবের একাধিক প্রকার ম্যাথ আছে, আমি আজকে এই ভিডিওতে তোমাকে দেখাবো অনিশ্চিত হিসাব থেকে কি কি ম্যাথ লাগে এবং তোমার কি কি দরকার, এবং এ টু জেড তোমাকে আমি ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। প্রথম দেখো ম্যাথের বেসিক গুলা কেমন আসে, যে এখানে বলা আছে একটি জের একশো বিশ টাকা যার রামিলে ভুল পাশে বসানো হয়েছে, অন্য সবকিছু ঠিক থাকলে কি কি হবে, এরকম কোশ্চেন থেকে অনেকগুলো। তুমি এই সবগুলো সলভ করলে হয়ে যাবে। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, এটাও ভার্সিটি কোশ্চেন। এবার আসো কিছু আইটেম এখানে দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে? তো এই আইটেম গুলো দেখা ট্রাই করো, প্রত্যেকটা এন্ট্রি খেয়াল করবো। হ্যাঁ, ভুল আমরা জানি যে ভুল করলে মাফ করে দিতে হয়, রাইট? যে ভুল করে তাকে মাফ করে দিতে হয়, ক্ষমা করে দিতে হয়। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের শিখিয়েছেন, মানুষ যখন ভুল করবে তাকে বুঝাও, তাকে প্রথমে ক্ষমা করো, আবার ক্ষমা করো, ঠিক আছে? প্রথম দিকে ক্ষমা করতে হবে আর কি, ঠিক আছে? আমরা সবাই জানি তো ক্ষমা করতে হবে মানুষকে, ক্ষমা করা করে এখানে আছেন। আচ্ছা, একটি হিসাবের জের ভালো করে শোনো, হ্যাঁ, আটশো একশো আট টাকা, বুঝেছো? আচ্ছা, তার আগে একটা বেসিক দেখো, ধরো এটা ডেবিট পাস, এটা ক্রেডিট পাস, ঠিক আছে? ধরে নাও এখানে লেখার কথা হচ্ছে একশো টাকা, তুমি ভুল করে তুমি ডেবিট পাশে লেখার কথা একশো, তুমি ভুল করে লিখছো আশি, তাহলে তোমার সংশোধন করতে হলে কি হবে? সংশোধন করতে হলে ডেবিট পাশে লেখার কথা একশো লিখেছো আশি, তোমার আরো বিশ লিখতে হবে। ওকে আসো, তাহলে আরো বিশ লিখতে হবে। কিন্তু এরকম হয় ডেবিট পাস ক্রেডিট পাস, তাহলে একশো টাকা লেখার কথা, কিন্তু ভুল করে তুমি এই পাশে লিখছো একশো টাকা, তার মানে কি হবে? যখন এই পাশে লিখবা তখন আগে মাফ করো, তাহলে এই যে ভুলটা করলা এই ভুলটাকে মাফ করে দিলাম, উল্টো পাশে লিখে মাফ করলাম, এইবার লেখার কথা একশো, এই যে লিখলাম একশো, তাহলে মোটর দুইশো লিখতে হবে। আবার বোঝাই, ধরো ডেবিট পাশে লেখার কথা একশো, ভুল ক্রমে এই পাশে লিখছো আশি, এটা তো ভুল হয়েছে, আগে ভুলটা মাফ করো, উল্টো পাশে লিখে মাফ করলাম, এই যে যেটা লেখার কথা ছিল এই পাশে এই যে লিখলাম একশো, একশো আশি, বুঝেছো? একশো আশি। আবার বোঝো, ডেবিট পাস ক্রেডিট পাস, ধরো ডেবিট পাশে লেখার কথা হচ্ছে একশো, এই পাশে লিখছো একশো বিশ, এটা ভুল করে লিখছো, তাহলে ভুল করে যেটা লিখছো আগে সেটা কভার করো, সেটা যে কভার করে দিলাম উল্টো পাশে লিখে, এই লেখার কথা একশো, এই যে একশো লিখলাম, টোটাল মিলে দুইশো বিশ। এইভাবে প্রত্যেকটা ম্যাথ তোমাকে করতে হবে, বুঝতে পারছো? তুমি দেখো কত ইজি। এবার আসো, কেন বলছি ইজি? একটি হিসাবের যে একশো আট টাকা যা ভুল পাশে বসানো হয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখো ধরো একশো আট টাকা এই পাশে লেখার কথা, ডেবিট পাস এটা ক্রেডিট পাস, এই পাশে লেখা হয়েছে ভুল ক্রমে একশো আট টাকায় লেখা হয়েছে, কিছু নাই মানে একশো আট টাকা। তাহলে এই ভুল পাশটা আগে সংশোধন করো, সংশোধন, এই যে এই পাশে লেখা হতো একশো আট, এই দিলাম একশো আট, টোটাল মিলে ষোলো, তাহলে মানে কত হবে দুইশো, দুইশো ষোলো টাকা, একশো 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 দুইশো ষোলো টাকা, ঠিক আছে? ওকে, যদি বলতো একশো আট টাকা, ধরো ভুল ক্রমে লেখা হয়েছে একশো বিশ টাকা, ধরো যে একশো বিশ টাকা ভুল লেখা হয়েছে, আগে একশো বিশ টাকা মাফ করতাম, পরে একশো আট টাকা লিখতাম, তাহলে আগে ভুলটা মাফ করবো, তারপরে আবার একশো আট টাকা যোগ করবো, বুঝতে পারছো? সঠিকটা লিখবো, এইভাবে তোমাকে করতে হবে। তো দেখো আবার বোঝাই, একটি হিসাবে ধরো উনত্রিশ টাকা ভুল পাশে বিরানব্বই টাকা, দেখো তো ধরো এটা ডেবিট পাস এটা ক্রেডিট পাস, প্রতিবার সেম, তাহলে উনত্রিশ টাকা এই পাশে ভুল পাশ মানে এই পাশ, উল্টা পাশে লিখছো বিরানব্বই, আগে ভুলটা মাফ করো, মাফ, এবার সঠিক লেখা উনত্রিশ, এই উনত্রিশ, শেষ, তাহলে উনত্রিশ যোগ বিরানব্বই যা হবে এটা অ্যান্সার, বুঝতে পারছো? যা হবে এটা অ্যান্সার। ওকে আসো।
এটা আগেও সলভ করছি, এটাও আগে সলভ করছি, মানে একই কোশ্চেন ডাবল রিপিট হয়েছে। একটি হিসাবে তিনশো ষাট টাকা, বুঝতে পারছো? ওকে, যা ভুল পাশে মানে অন্য পাশে লেখা হয়েছে, তাই ভাই তিনশো ষাট টাকা ধরো এই পাশে লেখার কথা, তুমি ভুল করে আমি এই পাশে লিখছো, আগে ভুলটাকে মাফ করো, মাফ করে দাও, নতুন করে আবার লেখার কথা লেখো, শেষ। বুঝতে পারছো? এখন যদি বলে ভাই একটি হিসাবে একশো টাকা যা ভুল করে মানে অন্য পাশে দুইবার লেখা হয়েছে, তাহলে কি করবা? দুইবারই মাফ, মাফ, এই যে একশো লেখা কথা লিখবা, তাহলে যে কয়বার ভুল করবা সেই কয়বার লিখতে হবে, বুঝতে পারছো? একবার মাফ করবা, তারপরে একবার বেশি লিখতে হবে। তাহলে পাঁচবার ভুল করলে পাঁচবার পাঁচবার লিখে তারপরে একবার সংশোধন করতে হবে। ওকে, তা আশা করি এটা ক্লিয়ার। এবার আসো কিছু কঠিন ম্যাথ, মানে একটু টাফ, এটা দেখো টাফ মানে একটু স্টাইলিশ। একটি হিসাবের যে কয় টাকা এখানে, এর একশো বিশ টাকা, রামিলে ভুল পাশে বসাইছো, তাহলে ধরো এই পাশে লাগাতে একশো বিশ, ভুল পাশ মানে এই পাশে বসাইছো একশো বিশ টাকা, ভুল পাশে, মাফ করো, এটাকে মাফ করলাম, পরে একশো বিশ লিখলাম, শেষ। একশো বিশে একশো বিশ কত হয়? দুশো চল্লিশ। একটি হিসাবের যে পঁচাশি টাকা যা রামিলে আটান্ন টাকা লেখা হয়, দেখো তো এখানে ভুল পাশ না, ভুল পাশের কথা বলেনি, ভালো করে বুঝো সবাই। হ্যাঁ, একটি হিসাবের যে পঁচাশি টাকা, হিসাবের জের পঁচাশি টাকা, আটান্ন টাকা লিখছো, তার মানে যে কোনো জের, ডেবিট অথবা ক্রেডিট জের পঁচাশি টাকা লেখার কথা, তুমি লিখছো আটান্ন টাকা। হ্যাঁ, এখানে কিন্তু ভুল পাশের কথা বলেনি, আবার বলছি ভুল পাশের কথা বলে অন্য সিস্টেম, মাফ করা করে সিস্টেম। এখানে জাস্ট কম লিখছো, তাহলে পঁচাশি থেকে আটান্ন শর্ট কত? মেবি সাতাশ টাকা শর্ট, সাতাশ টাকা লিখতে হবে। কোন পাশে আমি জানি না, এক কথা লিখলেই হচ্ছে, কারণ এখানে ওরা বলেছে জানি না। যদি এখানে বলতো ভুল পাশে লেখা হয়েছে আটান্ন, তখন কি করতাম? ধরো পঁচাশি টাকা যে ভুল পাশ মানে এই পাশে লেখার কথা, কিন্তু অন্য পাশে লেখা হয়েছে কত? আটান্ন। আগেই আটান্নকে আমি মাফ করতাম, তারপরে আমি পঁচাশি লিখতাম, বুঝতে পারছো? তাহলে পঁচাশি যোগ আটান্ন হতো। তাহলে ভুল পাশে লিখলে তখনই আগে মাফ করতে হবে, দেন লিখতে হবে। আর সেম পাশে যদি আমি ভুল করি তাহলে কম লিখলে কম লিখলে বেশি লিখে দিব। এই হচ্ছে অধ্যায়ের ব্যাপার। আর একটু বলি, আবার বলতেছি, ভালো করে শুনুন। ধরো একটি হিসাবের যে বিশ টাকা, যা এই ভুল পাশে লেখা হয়েছে উনিশ টাকা, তাও আবার দুইবার। তাহলে ভুল পাশে উনিশ টাকা দুইবার লেখা হয়েছে, তাহলে একেতে ভুল টাকা দেন, হ্যাঁ সমস্যা নেই, ভুল পাশ, এই যে ভুল পাশ দুইবার সংশোধন, ভুলটা সংশোধন, এই যে বিশ টাকা লেখা কথা বিশ টাকা লিখলাম, শেষ। বুঝতে পারছো কি বলছি? Clear clear clear. আসো, একটি হিসাবের যে দুইশো টাকা, যা একই পাশে দুইবার লেখা হয়েছে, এই যে একই পাশে দুইবার, দুইবার লেখা হয়েছে মানে একবার বেশি, তাহলে একবার বেশি শেষ, তাহলে একবার বেশি, ক্লিয়ার? তাহলে একবার যে উল্টো পাশে লিখে দিলে হবে, তার মানে ভাইয়া একবার বেশি হয়েছে, শেষ। বুঝতে পারছো? তার মানে একই পাশে দুইবার লিখছো বা দুইবার লিখে ফেলাইছো, ওকে, তাহলে তোমার একবার বেশি হয়েছে। তাহলে একটি হিসাবের যে দুইশো টাকা তুমি লিখে ফেলে সেম পাশে, মানে দুইশো বিশ টাকা লিখছো, তার মানে দুই বিশ টাকা বেশি, তাহলে বিশ টাকার গড় মিল হবে, বুঝেছো? তার মানে ভাইয়া দুইশো টাকা লেখো, দুইশো বিশ টাকা লিখছো, তাহলে বিশ টাকার বেশি হয়েছে। দুইশো টাকা লেখার কথা দুইবার লিখছো, মানে ভুল পাশ বলেনি মানে কি, সেম পাশে দুইবার লিখছো মানে একবার বেশি। ভাই তাহলে দুইবার লিখলে কি ভুল হবে না? আর ভাই ভুল পাশে দুইবার লিখলে তখন তুমি মাফ করে দেন লিখবা, কিন্তু সেম পাশে দুইবার লিখছো মানে কি সেম পাশে দুইবার লিখছো মানে একবার বেশি লিখছো। আশা করি ভুলটা তোমার ক্লিয়ার। প্রত্যেকটা ভুলের তুমি নোট করে ফেলো, তুমি নোট করে ফেললে এটা পুরোটা কভার করতে পারবে। তো ভুল নিয়ে আর কোনো হবে না ভুল, বুঝতে পারছো? ভুল নিয়ে আর যেন না হয় কোনো ভুল তোমার admission এর জার্নিতে, এটা মাথায় রাখবা, ভুল যেন কোনো ভুল না হয়। তাহলে ভুলের ক্ষেত্রে কি হতে পারে? একাধিক প্রকার ম্যাথ, তোমাকে আমি ছয় থেকে সাত স্টাইল শিখাইছি, তুমি শুধু একটা নোট করবা ম্যাথ করবা, একটা নোট করবা ম্যাথ করবা, তুমি দেখবা কাভার হয়ে গেছে। ছোট্ট এই ভিডিওটা তোমার অনেক উপকার হবে ইনশাল্লাহ। আশা করি ভুল নিয়ে কোনো ভুল হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে।